যেই সময় জন্মগ্রহণ করলেন, বাবা গরিব, এত গরিব, ঘরের মধ্যে যে বাতি জ্বালাবে এই তবিয়ত বাবার নাই, ঘর অন্ধকার। চিন্তায় পড়ে গেলেন, বাবা, একটা মেয়ে আমার জন্মগ্রহণ করলো, ঘরের মধ্যে তো আমি আগুন জ্বালাতে পারি না। বাবা শুয়ে পড়লেন, ঘুমিয়ে পড়লেন, এশার নামাজ পড়ে আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবিয়া বসরির ঘরে হাজির হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাজির হয়ে ডাক দেয়া বলেন, এ রাবিয়া বসরির আব্বা ইমরান, তুমি কোনো চিন্তা করিও না, কোনো চিন্তা করার দরকার নাই। তোমার ঘরে যে মহিলা জন্মগ্রহণ করেছে ইমরান রে, ওই মহিলা সাধারণ কোন মহিলা নয়, ওই মহিলা আল্লাহর একজন ওলি জন্মগ্রহণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, কয়েকদিন পর রাবিয়া বসরির বাল্যকালে বাবা মারা গেলেন, মাও দুনিয়ায় নাই, মাও মারা গেলেন, আরো দুজন বোন ছিলেন, ওদের বিয়া হয়ে গেছে। রাবিয়া বসরি একদিন সন্ধ্যার সময় বাজার থেকে, কিতাবের মধ্যে আসছে, কোন একটা জায়গার মধ্যে থেকে আসার পথে ডাকাত ওনাকে অপহরণ করলো। ডাকাতরা ওনাকে অপহরণ করে ফেললো, একজন মানুষের কাছে নিয়ে, উহুদি মানুষের কাছে নিয়ে বিক্রি করে ফেললো। উনি এখন গোলাম হয়ে গেলেন, কৃতদাস হয়ে গেলেন। আল্লাহ কৃতদাস বানালেন। আল্লাহ যাদেরকে ওলি বানান, এত সোজা ওলি বানান নাই, অনেক পরীক্ষা নিরীক্ষা করেন, এরপরে আল্লাহ ওলি বানান। ও বন্ধুগণ আমার, উহুদি মানুষের কাছে বিক্রি করে দিলেন ডাকাতরা। বিক্রি করে দেওয়ার পর কয়েকদিন চলে গেল, এত বেশি নির্যাতন করে ওই মানুষটা, উহুদি মানুষ তো দিলের মধ্যে দয়া মায়া নাই। এই তো আপনারা ফিলিস্তিনের হাল দেখেছেন, কোনো দয়া মায়া নাই তাদের কাছে, কোনো দয়া মায়া নাই। নির্যাতন করে একদিন এমন ভাবে রাবিয়া বসরিকে নির্যাতন করলো। ও বন্ধুগণ আমার, রাবিয়া বসরি সারাটা দিন মালিকের কাজ করেন আর সারাটা রাত আল্লাহ রব্বুল আলামিনের কদমের মধ্যে সিজদায় পড়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। এত বেশি মারলো, রাবিয়া বসরি সিজদার মধ্যে পড়ে গুনগুন করে আল্লাহর কাছে বলতেছেন, মাবুদ, মাবুদ গো, আমার মালিক আমাকে তো মারলো, কিন্তু গো মালিক আল্লাহ, তুমি আমার মালিককে কোনো সাজা দিও না। বলেন সুবহানাল্লাহ। ও মালিক, ও আমার আল্লাহ, আমার মালিক যদি আমাকে বুঝতো তাহলে আমাকে এরকম সাজা দিত না। আমার মালিক না বুঝে এই কাজ করেছে গো আল্লাহ। আল্লাহ গো, আমার মালিককে আপনি সাজা দিও না। এটা হলো আল্লাহর ওলিদের শান। আল্লাহর ওলি যারা, তারা কোন সময় মানুষকে, মানুষের উপরে বদদোয়া করে না। বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের মধ্যে কাফেরেরা মারতে মারতে শরীরের মধ্যে থেকে এমন ভাবে রক্ত প্রবাহিত করলো, রক্ত প্রবাহিত করলো। ফেরেশতারা এসে ডাক দিয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি হুকুম দেন। জিবরাইল আমিন বলেন, নবী গো, আমি গজবের ফেরেশতা নিয়ে এসেছি, আপনি হুকুম দিলে ওই উহুদের পাহাড়ে চাপা দিয়ে এই তায়েফবাসীকে ধ্বংস করে দিব। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, আমি এই জমিনের মধ্যে আমি মানুষের প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। বলেন সুবহানাল্লাহ। নবী আমার ইশকের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার ইশকের দেওয়ানা, নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, দেওয়ানা, নবী আমার, নবী আমার উম্মতের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার ইশকের দেওয়ানা। ওরে আমার বাড়ির উপর দিয়া আমার নবীর যাই দুরুদ পড়িয়া গো, আমার বাড়ির উপর দিয়া আমার নবীর যাই দুরুদ পড়িয়া গো, সেই নবীর দুরুদের সুরে, সেই নবীর দুরুদের সুরে মন যে গড়ে রয় না তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার, নবী আমার ইশকের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার উম্মতের দিওয়ানা।
ওরে যাহার জন্য পাগল আমি, তারে তোমরা আইনা দে না গো, যাহার জন্য পাগল আমি, তারে তোমরা আইনা দে না গো। ওই নবীকে ছাড়া রে, ওই নবীকে ছাড়া আমার পরাণ বাঁচে না। নবী আমার, নবী আমার ইশকের দেওয়ানা, তোমরা জানো না। নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার উম্মতের দিওয়ানা, তোমরা জানো না। নবী আমার ইশকের দিওয়ানা। ওরে হাওয়ার চাদর গায়ে দিয়া আমি তাকি ঘুমাইয়া গো, হাওয়ার চাদর গায়ে দিয়া আমি তাকি ঘুমাইয়া গো। ওই বন্ধুর বাঁশির সুরে, ওই বন্ধুর বাঁশির সুরে মন যে ঘরে রয় না, তোমরা জানো না। নবী আমার উম্মতের দিওয়ানা, নবী আমার, নবী আমার ইশকের দেওয়ানা, তোমরা জানো না। নবী আমার উম্মতের দিওয়ানা। বলেন মারহাবা। ও বন্ধুগণ আমার, নবীজি ডাক দিয়া বলেন, ও ফেরেশতারা, আমি এই জমিনের মধ্যে আমি প্রতিশোধ নিতে আসি নাই। ও বন্ধুগণ আমার, আমি কোথায় ছিলাম আপনারা বলেন দেখি, কোথায় ছিলাম? রাবিয়া বসরি কাঁদতেছেন সিজদার মধ্যে পড়ে, আর যে মালিকের কাজে ছিলেন ওই মালিক ঘরের পাশে গিয়ে দাঁড়িয়েছে। ওই মালিক দেখলো আমি সারাটা দিন ওই মেয়েটাকে আমি এমন ভাবে নির্যাতন করলাম, আর এখন ওই মেয়েটা আল্লাহর কাছে এমন ভাবে কাঁদতেছে। আর আরশে আজিম থেকে, আসমান থেকে রাবিয়া বসরি যেই ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে একটা নূরের জ্যোতি এসে গেছে। বলেন সুবহানাল্লাহ।
ওই মালিক দেখে অবাক হয়ে গেল, আহারে, আমি কি করলাম? আমি তো ওই মেয়েটাকে চিনতে পারলাম না, আমি ওই মেয়েটাকে চিনতে পারলাম না। ওই মেয়েটা সাধারণ কোনো মহিলা নয়, সাধারণ কোনো মহিলা নয়। ও বন্ধুগণ আমার, ওই মালিক অবাক হয়ে গেল। মালিক এখানের মধ্যে কাঁদতে কাঁদতে, কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে চলে গেল। গিয়ে বিবিকে ডাক দেয়া বলল, বিবি রে, আয়, আয়, দেখে যা। আয়, রাবিয়ার ঘরটা একটু দেখে যা, দেখে যা রে, দেখে যা। তার বিবিকে সঙ্গে নিয়ে এসে দেখে রাবিয়া এইভাবে কাঁদতেছে আর আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, আল্লাহ গো, ও আল্লাহ, আমার কারণে আমার মালিককে আপনি কষ্ট দিবেন না। ও বন্ধুগণ আমার, সকাল হওয়ার পর, সকাল হওয়ার পর ওই মালিক রাবিয়াকে ডাক দিয়া বলে, রাবিয়া রে, আমি তোমার কাছে বড় ভুল করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। রাবিয়া রে, আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও। ও রাবিয়া, আজ থেকে তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম, তোমাকে আমি মালিক বানাইয়া দিলাম, আর আজ থেকে আমি তোমার গোলাম হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ।